আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত পেয়ারা হাজিরিন, দিনী ভাই ও বন্ধুরা, প্রশ্ন করেছিলেন মান্নত করা পশুর মাংস মান্নতকারী সে নিজে খেতে পারবে কিনা, এ বিষয়ে ইসলাম কি বলে। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কোরআন এবং হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো জানতে। তো যিনি মান্নত করেছেন তিনি যদি যাকাত গ্রহণের জন্য উপযুক্ত হন অথবা না হন, মান্নতকারী যদি মান্নত করে যে আল্লাহর নামে একটা পশু জবাই দিব, হোক সেটা ছাগল, হোক সেটা মুরগি, হোক সেটা হাঁস, হোক সেটা গরু, হোক সেটা দুম্বা, হোক সেটা মহিষ, যেটাই হোক না কেন, যে মান্নত করবে ওই মান্নতটা পূরণ করতে হবে এবং ওই মাংসটা সম্পূর্ণটা সদকা করে দিতে হবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।